এটা নাকি মোবাইল ফোনের অ্যান্টেনা বুস্টার। ফোনের পেছনে এটা লাগাতে হয়, আর এতেই নাকি নেটওয়ার্ক বেড়ে যায়, সবখানেই নাকি নেটওয়ার্ক পাওয়া যায়। আসলেই কি কাজ করে এই জিনিস? মোবাইল নেটওয়ার্ক সমস্যা মোটেও নতুন কিছু নয়। শহর, মফস্বল কিংবা গ্রামাঞ্চলে আনাচে কানাচে দেখা যায় মোবাইল নেটওয়ার্ক সমস্যা। শুধুমাত্র বাংলাদেশেই নয়, পৃথিবীর বিভিন্ন দেশে নেটওয়ার্কের সমস্যা রয়েছে, যেটা কেন্দ্র করে তৈরি হচ্ছে নানা রকম নেটওয়ার্ক সলিউশন। বিভিন্ন যন্ত্রপাতি কিংবা ডিভাইস চড়া দামে সেল হচ্ছে। এর মধ্যে দেখতে পেলাম এটাও বিক্রি হচ্ছে। এটা নাকি নেটওয়ার্ক সিগন্যাল বুস্ট করে। শুধুমাত্র পরীক্ষা করার উদ্দেশ্যে এটা কিনেছিলাম, পেয়েছিলাম আলি এক্সপ্রেসে। চলুন খুলে দেখি কি জিনিস এটা। একটি স্টিকার টাইপ জিনিস পেলাম, যেটা অত্যন্ত পাতলা। এটার পেছনে আঠা দেয়া আছে, যেন মোবাইল ফোনের পেছনে সেট করা যায়। স্টিকারের ডিজাইনটি দেখুন, ঠিক মাঝখানে একটি মাইক্রোচিপের মতো দেখা যাচ্ছে এবং চারপাশে পিসিবির মতো লেআউট আঁকা। সম্পূর্ণ ইলেকট্রনিক স্টাইলে ডিজাইন করা। বাস্তব টেস্টের আগে চলুন এটা বিষয়ে জেনে নেই যেখান থেকে এটা আমি কিনেছি। প্রথমত দাম দেখুন, আমি 44 সেন্টে এটা পেয়েছিলাম, এখন দাম বেড়ে 73 সেন্ট হয়েছে, প্রায় 86 টাকার মতো। এটাই সম্পূর্ণ ফ্রি শিপিং ছিল, এজন্য এক্সট্রা কোনো খরচ হয়নি। এবার নাম দেখুন, stronger cellphone signal stickers, eliminate drop calls for mobile phone, tablet, computer, intercom, cordless phone portable. অর্থাৎ এটা ব্যবহারে স্ট্রং সেলফোন নেটওয়ার্ক পাওয়া যাবে, কল ড্রপ বন্ধ হয়ে যাবে এবং ব্যবহার করা যাবে ট্যাবলেট, ইন্টারকম কিংবা পোর্টেবল কর্ডলেস ফোনে। 3.5 স্টার রেটিং রয়েছে এই জিনিসের, অর্থাৎ কিছুটা হলেও কাজ করার কথা। এটা সেল হয়েছে 295 ইউনিট। একটাই কালারে এটা পেয়েছি, যেটা হলো গোল্ড কালার। নিচে লেখা রয়েছে লেটেস্ট মডেল, অর্থাৎ এটা সবচেয়ে আধুনিক। বাম পাশে কিছু ইমেজ রয়েছে, নানাভাবে বোঝানো এবং দেখানো হয়েছে এটা কি কি কাজ করতে পারে। যেমন এই পিকচারে দেখুন, অনেকগুলো ফিচার এখানে লেখা রয়েছে, আরও বিস্তারিত লেখা আছে প্রোডাক্ট ডিসক্রিপশনে। চলুন এবার ডেসক্রিপশন দেখি। প্রথমত লেখা রয়েছে এটা মোবাইল নেটওয়ার্ক এনহ্যান্স করে। দ্বিতীয়ত এটা মোবাইল ফোনের অ্যান্টেনা বুস্ট করে, অ্যান্টেনা বুস্টারটি এখন আরও স্ট্রঙ্গার এবং শাইনি গোল্ড কালারের। তৃতীয়ত বেনিফিটস লেখা রয়েছে, যেমন মোবাইলে এটা চার পাওয়ালা অ্যান্টেনার মতো ফল দেবে, নেটওয়ার্ক রিসেপশন ইফেক্ট এটা ইমপ্রুভ করবে, জাহাজে, লিফটে, গাড়িতে, বিল্ডিংয়ের ভেতরে, টানেল কিংবা পাহাড় পর্বতে এটা স্ট্যাটিক ইলেকট্রিসিটি রিডিউস করবে। এটা অ্যানালগ কিংবা ডিজিটাল এবং ট্রাইব্যান্ড ফোনেও নাকি কাজ করবে, কল ড্রপ দূর করবে লেখা রয়েছে। এরপর লেখা রয়েছে ফোনে ইনস্টল করা খুবই সহজ, স্টিকার আকারে লাগানো যায়। এরপর প্যাকেজিং তথ্য লেখা, গিফট কিংবা রিসেল করা যাবে। পরেই লেখা রয়েছে নতুন রিসার্চের রেজাল্ট, এটা অ্যান্টেনা সিগন্যাল বুস্টার হিসেবে কাজ করবে, ট্রাভেলে যেটা খারাপ সিগন্যাল দেখাতে দেবে না। আরও কিছু তথ্য লেখা রয়েছে, তবে ইতিমধ্যে আমরা মেইন ফিচারগুলো জেনে ফেললাম। চলুন আরেকটু নিচে দেখি। নিচে বড় বড় কিছু ইমেজ দেয়া রয়েছে, যেমন এটা দেখুন, performance improve, signal enhancement, fast downloads, game smooth, reduce radiation এবং লেখা রয়েছে লং লাইফ।
অনেক তথ্যই আমরা জানতে পারলাম, এখন যাচাই করে দেখতে হবে কতটা সত্য এসব তথ্য। প্রথমত এটা ধরে শুধুমাত্র স্টিকারই মনে হয়, ইচ্ছেমতো বেন্ড করা যায়। মাইক্রোচিপের আদলে এটা তৈরি হলেও বাস্তবে এটা মোটেও কোনো চিপ নয়, সলিড একটি স্টিকার। এটা ডিজাইনটি প্রিন্ট করা। আমি নিশ্চিত এটা অবশ্যই কাজের কিছু হবে না, বিশেষ করে মোবাইল নেটওয়ার্কের মতো জটিল একটি প্রক্রিয়া এইটুকু জিনিস দিয়ে যদি সলভ হয়ে যেত তাহলে অবশ্যই ফোনের ভেতরে এরকম কিছু থাকতো। যদি নাও থাকতো, মোবাইল নেটওয়ার্ক অপারেটর যারা আছেন তারা প্রতিটি সিমের সাথে এরকম একটি জিনিস অবশ্যই ফ্রি দিয়ে দিত। তারপরেও এটা ফোনে লাগিয়ে দেখব। বিষয়টি বোঝার জন্য একটি নেটওয়ার্ক মনিটরিং অ্যাপ দরকার হবে, যেটা লাইভ নেটওয়ার্ক সিচুয়েশন দেখা যাবে। নেট মনিটর নামে একটি অ্যাপ খুঁজে বের করলাম, অ্যাপটি ইনস্টলও করে নিয়েছি। এই হলো অ্যাপটির ইন্টারফেস। এটা নেটওয়ার্ক স্ট্রেংথ দেখা যায়। মোবাইলটিতে গ্রামীণ ফোনের স্কিটো সিম লাগানো আছে। অ্যাপে দেখুন সিমটির RSSI বা রিসিভড সিগন্যাল স্ট্রেংথ ইন্ডিকেটর আছে। আমার লোকেশনে বেশ অনেকক্ষণ পর্যবেক্ষণ করলাম, নর্মালি দেখতে পেলাম -26 থেকে -32 dBm এর মধ্যে দেখাচ্ছে নেটওয়ার্ক স্ট্রেংথ। এই ভ্যালু যতটা কম হবে নেটওয়ার্ক স্ট্রেংথও ততটাই বেটার হবে। এবার স্টিকারটি লাগিয়ে দেখতে হবে, দেখব এই ভ্যালুর কতটা পরিবর্তন হয় কিংবা আদৌ কোনো পরিবর্তন হয় কি না। স্টিকার থেকে গ্লু প্রোটেকশন খুলে নেব। এরপর ফোনের ঠিক মাঝখানে ভালোভাবে এটা লাগিয়ে নেব। স্টিকারটি লাগানো হয়ে গেল। চলুন এবার দেখি নেটওয়ার্ক স্ট্যাটাস। আমি অলরেডি আরেকটি স্টিকার দিয়ে টেস্ট করেছিলাম, লম্বা সময় লাগিয়ে রেখে দেখেছি, কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি এবং এটাই হওয়ার কথা ছিল। স্টিকার ছাড়া এবং স্টিকার সহ আমি ইন্টারনেট স্পিড টেস্ট করেছিলাম। স্টিকার ছাড়া যা পেয়েছি স্টিকার সহ একই পেয়েছি। নেটওয়ার্ক কিংবা অ্যান্টেনা এটা মোটেও বুস্ট করতে পারে না। এটা শুধুমাত্র একটি স্টিকার, কোনো রকম আইসি, চিপ কিংবা টেকনোলজি এতে নেই, জাস্ট প্রিন্ট করা স্টিকার মাত্র। না বুঝে এটাই অনেকে কিনে ফেলছে। বহু সেলার এই আইটেমটি সেল করছে, যারা মূলত অর্থ নষ্ট করছে তাদের কিন্তু ঠিকই লাভ হচ্ছে। এসব দেখে আপনারা মোটেও বিশ্বাস করবেন না, কারণ এটা কোনোভাবেই হতে পারে না নেটওয়ার্কের মতো জটিল সমস্যার সমাধান। সব রকম প্ল্যাটফর্মে কিছু স্ক্যামার থাকলেও আলি এক্সপ্রেস মূলত খুবই চমৎকার একটি ইলেকট্রনিক সোর্স। সস্তায় পাওয়া যায় লক্ষ লক্ষ আইটেম, কোয়ালিটিও ভালো হয়। মজার এবং কাজের কিছু ইলেকট্রনিক্সের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ডুয়াল কারেন্সি কার্ডে পেমেন্ট করে কিনতে পারবেন। অ্যাপ্রক্সিমেটলি 15 দিনেই পোস্ট অফিসে পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি থেকে অনেকেই নতুন কিছু জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। এরকম দরকারি ভিডিও আরও পাবেন GIB চ্যানেলে, এজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।